হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো welcome to a new day, a new vlog. Just randomly একটা ভিডিও করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর নিজের জায়গায় ফিরে এসেছি, নিজের বাড়িতে এসেছি, তো নিজের জিনিসগুলো দেখে একটু নস্টালজিক হয়ে গেছি, তাই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি অ্যান্ড আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাক। আজ অনেক দিন পর একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে, তো ভাবলাম একটু নিজের মতন করে সময় কাটাই। তো নিজের মতন করে সময় কাটাতে কাটাতে ভাবলাম আমার যে নিজের জিনিসগুলো আছে সেগুলো আমি একটুখানি দেখি, সেগুলো আমি একটুখানি দেখি সেই জিনিসপত্রগুলো কেমন পরিস্থিতিতে আছে। তো যাই হোক, এটা জাস্ট আমার ঘর, ঠিক আছে? তো এখানে এসেই আমি থাকি, আমার জাস্ট ঘর, ওই ওভারঅল সেট আপটা। তোমরা চাইলে একদিন আমি অফকোর্স একটা রুম ট্যুর দিয়ে দেবো। অ্যান্ড আমার পেছনে একটা মিরর আছে, অ্যান্ড এই যে দেখো, এখন দেখে নিই আমার বেড সাইডের পাশে যেই স্টোরেজটা আছে বা কাবার্ডটা আছে সেটাতে কি কি আছে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আমিও তোমাদের সাথে সাথে দেখে নেব। তো এই হচ্ছে বেড সাইড টেবিলটা, একদম এটা একটা ওয়াল সেটিংয়ে করা আছে। তো এরকম দুটো ডোর আছে অ্যান্ড এটা খুললে 1 2 3 4 চারটে এরকম থাক আছে। এখানে মোটামুটি আমার সব সাজার জিনিসগুলো এখানে আমি রেখেছি। তো চলো একটা একটা করে আমিও নিজেই দেখি, অনেক দিন বাদে আমার এই ছোট্ট একটা আমার কি বলবো জুয়েলারি হল বা ছোট্ট নেল পলিশ হল বা যেগুলো বা এগুলো একদম পুরনো হয়ে গেছে, আমি দেখেই বুঝতে পারছি। এগুলো একদম বিয়ের আগে থেকে আস্তে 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 কালেক্ট করে রাখা। আমার ছোট্ট একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। এগুলো না দেখতে খুব ভালো লাগে। আর একটা একটা করে বক্সের মধ্যে কি কি আছে, এতদিন ধরে কি কি কিনেছি, দেখো এরকম উপরে যেরকম আমার মনে হচ্ছে চুড়িগুলো আছে, তারপরে এখানেও একটা চুড়ির বক্স আছে, এখানে কিছু হার আছে, এটাতে এটাতে দেখতে হবে কিছু ছোট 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 জুয়েলারিসগুলোও আছে। এখানে পুরো আমার নেল পলিশের সম্ভার, কিন্তু আমার মনে হয় সবকটাই শুকিয়ে গেছে, তাও আমি একবার দেখে নেব। আর এই হচ্ছে মোটামুটি। তো যাই হোক, তো ওটা মোটামুটি একটা ওই স্টোরেজ টাইপের আমি করেছিলাম, একদম সব আমার জিনিসগুলো যাতে এক জায়গায় থাকে, মানে একদমই খুঁজে পাই এক জায়গায়, একটা জায়গায় থাকলে পরে জিনিসগুলো অর্গানাইজডও থাকে আর একবারে খুঁজেও পাওয়া যায় যখন আমি কোথাও যাই বা যাই না কেন। তো যাই হোক, চলো একটা একটা করে দেখে নিই, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। প্রথমেই দেখো আমি এই সেকেন্ড থাকটা থেকে শুরু করলাম। এই একটা নেল পলিশ, আমার এই নেল পলিশগুলো I think সব ড্রাই আউট হয়ে গেছে। এটা একটা ওই বিউটি ব্লেন্ডার্সের একটা বক্স, তারপরে এই জিনিসটা খুব এসেনশিয়াল ফর এভরি উইমেন। আমি highly recommend toilet seat sanitizer, spray sanitizers. এটা তোমরা যে কোনো কোম্পানির পেয়ে যাবে, লিঙ্ক চাইলে অবশ্যই করে দিয়ে দেবো। এটা একটা বডি মোটামুটি দেখে নাও কালার্সগুলো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখো, আমি সব এগুলো আমার কালেকশনস। এই দেখো, এটা একটা নিউডস কালার, এটাও একটা নিউডের উপর, এটা একটা পিঙ্ক বেস, পেছনে এটাও একটা ব্রাউন নিউড। তারপর এটা ল্যাকমের 9 to 5 এর একটা রেড, এটা একটা একদম প্রপার যেটা ইয়েলো কালার, এটা NY বের ছিল, ভালো পিগমেন্টের সবকটাই, সুইস বিউটির। তো মিক্স অ্যান্ড ম্যাচ করে মোরালে সব কোম্পানিরই আমি ইউজ করেছি। মার্সেরও দেখতে পাচ্ছ, সুইস বিউটি, ল্যাকমে, সব কিছুই মোটামুটি ইউজড করেছি নেল পলিশের ক্ষেত্রে। চলো এখানে এইগুলো একটু দেখে নেওয়া যাক আমার কি কি এখানে ব্যাঙ্গেলসগুলো আছে, তারপরে এটাও দেখে নেব, ঠিক আছে? তো চলো দেখে নিই এই কটা বক্সে কি কি আছে, একটা একটা করে দেখে নিই চলো। তো এটাতে দেখে নিই কি আছে। এটাতে আমার মনে হচ্ছে এই দেখো, এই হ্যান্ডমেড নেক পিসগুলো দেখো, এগুলো পুরো হ্যান্ডমেড। এগুলো মোস্ট প্রবলি আমি দক্ষিণাপন অ্যান্ড গড়িয়াহাট থেকে কালেক্ট করেছিলাম। আমার ভীষণ ভালো লাগে, যে কোনো হ্যান্ডলুম খাদি শাড়ির সাথে এগুলো ক্লাব করলে ভীষণ ভালো যায়। তারপর এই ফিঙ্গার রিংসগুলো আমি কালেক্ট করেছিলাম, এরকম নোজ পিনস, দেখো ভীষণ ভালো লাগে এগুলো, ব্ল্যাক পলিশের। অ্যান্ড এই দেখো লোটাস, এই দেখো, এই যে ফিঙ্গারে পরলে পুরো তিনটে ফিঙ্গারই ভালো মতন করে কভার হয়ে যাচ্ছে, দুর্গা ফিঙ্গার রিংস। কালেকশনসগুলো কেমন লাগছে অবশ্যই করে জানিও। আমার সেই কলেজ লাইফের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, আগে যখন অফিস যেতাম তখন টুকটুক করে এগুলো কালেক্ট করতাম, একদিন এক একটা পরে যেতাম, তো বেশ ভালোই লাগছে। আর তারপরে একদম এই হ্যান্ডমেড, এটা আমার খুব একটা ফেভারিট ইয়াররিং, পুরোটা দেখো হ্যান্ডমেড, পুরোটা handmade and hand printed, নিচে এরকম পুরো ফাটা ঘুংরু যেটাকে আমরা বলি, ভীষণ ভালো, পুরোটা একদম হ্যান্ড পেন্টেড করা। অ্যান্ড দেখে নাও, ভীষণ সুন্দর লাগে এই জিনিসগুলো। আমার এরকম টাইপের জুয়েলারি ভীষণ ভালো লাগে, আমার প্রচুর এরকম কালেকশনসও আছে। কাচের চুড়ির সম্ভার পুরো এই প্লাস্টিকটার মধ্যে আছে। আমার ভীষণ ভালো লাগে, আমি যখনই মেলায় যাই আমি কাচের চুড়ি কালেক্ট করি, যখনই বেনারস যাই তখনই কাচের চুড়ি বিভিন্ন ধরনের কালেক্ট করি। আর দেখতেই পাচ্ছ আমার প্রচুর এখানে আছে, যেগুলো আমি রাখার জন্য আমি প্রপার কোনো বক্স পাইনি, যদি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্রচুর চুড়ি আছে, প্রচুর কাচের চুড়ি দেখো। প্লাস এই বক্সটাতেও ভরে ভরে কাচের চুড়ি আছে। এটা দেখো একদম ব্ল্যাকের একটা সেট, ব্ল্যাকের, এটা রেডের ভেতরেও এরকমটা ব্ল্যাকের আছে, ব্ল্যাক দিয়ে সিলভার আছে। এই সেটটা না আমি রাজস্থান থেকে কালেক্ট করেছিলাম। এটা নাকি হাতির দাঁতের, ঠিক আছে। এটা পুরো একটা হ্যান্ডমেড সেট, এটা ভীষণ ভালো আমার লাগে। আমি তোমাদের একটা এই দেখো টেক্সচারটা, এটা রাজস্থান থেকে আমি এনেছিলাম। এটা ওদের ওখানে ট্রেডিশনাল ব্যাঙ্গেলের সেট, আমি ওখান থেকে কালেক্ট করেছিলাম। এখানে দেখো পার্পেলের আছে, এখানে ব্লু, এখানটা পিঙ্ক, তার নিচে ব্ল্যাক। তো এখানে সব মিক্স অ্যান্ড ম্যাচ কালার্সগুলো রেখে দিয়েছি এই পুরো বক্সে, বুঝতে পেরেছো? নেক্সট দেখে নেব এই বক্সটা। তো চলো দেখে নেওয়া যাক এই বক্সে আমি কি কি রেখেছিলাম। অলরাইট, এটা হচ্ছে আমার ইয়াররিংসের। এখানেও তোমরা ওই ব্ল্যাক পলিশ বা সিলভার পলিশের পাবে, হ্যান্ডমেড পাবে সবটাই। এই দেখো, এটা মোস্ট প্রবলি মাটির বা টেরাকোটার। চলো তোমাদেরকে একটা একটা করে কালেকশনস আমি দেখিয়ে দিচ্ছি। এটা পুরো একটা হ্যান্ডমেডের, পুরোটা হ্যান্ডমেড একটা কড়ির কালেকশনস, কড়ি ইয়াররিং এর কালেকশনস, রেড অ্যান্ড হোয়াইটের উপর। প্রচুর এখানে ইয়াররিংস আছে, গোল্ডেনের উপর, সিলভারের উপর প্রচুর প্রচুর কালেকশনস আছে। মানে আমার না এগুলো, আমার এগুলো কালেক্ট করার একটা শখ ছিল, এখনও আছে। তো যখনই এখানে আসি ঘুরিয়ে পেঁচিয়ে কালেকশনসগুলো দেখি। এই দেখো, এটা একটা কালেকশনস, এটা একটা বিগ ঝুমকো টাইপের, ভীষণ সুন্দর ওয়ার্কটা দেখতেই পাচ্ছ, কিন্তু একদম কিন্তু লাইট ওয়েট, দেখে নাও। নেক্সট দেখে নিই এটার মধ্যে কি আছে। এটাও একটা খুব সুন্দর ইয়াররিং, দেখো বিডস, মাল্টি কালারের বিডস দেওয়া, তার সঙ্গে এরকম ব্ল্যাক পলিশ, দুটো থোক, এটা হচ্ছে ডাবল লেয়ার ঝুমকো আছে।
তারপরের কালেকশনস দেখে নিই। এখানে সব মিক্স অ্যান্ড ম্যাচ। এটা একটা সুন্দর কুর্তির সাথে রেগুলার ওয়্যারের একটা খুব সুন্দর পিস আছে এটা এখানে। নেক্সট দেখে নাও, এটা খুব সুন্দর, এটাও এরকম মাল্টি কালারের বিডস দিয়ে কাজ করা, এটা খুব সুন্দর। নেক্সট তোমাদের এই মিরর কালেকশনটা দেখাই। এই দেখে নাও মিরর কালেকশনসটা দেখো, এই যে। তো এই ছিল আমার মোটামুটি কালেকশনস। তো বাকিগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো আস্তে আস্তে। আমি একটা ভিডিওতে পুরোটা করতে পারছি না। এখানে দেখতে পাচ্ছ প্রচুর আছে ওই উপর থেকে নিচ অব্দি। তো যেইটুকু পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার ফিরে গেলাম সেই পুরোনো দিনগুলোতে, যখন এই ছোটো ছোটো পকেট মানি দিয়ে এই জিনিসগুলো কালেক্ট করতাম, টুকটুক করে পরতাম, একটু সাজতাম। আর কুর্তির সাথে শাড়ির সাথে যখন কলেজের ফাংশনস থাকতো, স্কুলের ফাংশনস থাকতো, ইউনিভার্সিটির ফাংশনস থাকতো, কোনো গেট টুগেদার থাকতো, ইয়া অফিস যখন যেতাম। এখন তো এখন আমার রিমোট হয়ে গেছে, রিমোট ওয়ার্ক হয়ে গেছে, তো এখন বাড়িতে বসেই করি। তো এরকম পাগলের মতো বসেই <laughs> কাজ করি। তো যাই হোক না কেন, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কারা কারা রিলেট করতে পেরেছো আবার সেই পুরোনো দিনে ফিরে গিয়ে, সেটাও কিন্তু বলো। বাই বাই, ভালো থেকো। নতুন ছোট্ট এরকম ছোট ছোট ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সাথে আড্ডা দিতে। সাবস্ক্রাইব করে দিও। Ami Kamalika.